আসসালামু আলাইকুম। তো কড়া গরম হয়ে গেছিলো, সরষের তেল দিয়ে দিয়েছি। তো এর উপরে আমি জিরের ফোড়ন দেব। তো লোটে শাক রান্না করব মুসুর ডাল দিয়ে। তেল গরম হয়ে গেছে, তেলে শুকনো লঙ্কা একটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আদা রসুন একসাথে মিক্স করে বাটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিচ্ছি ধুয়ে রেখে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এটা কষা হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি। তো এখানে লোটে শাক আছে, ধুয়ে রেখে দিয়েছিলাম, কেটে দিয়ে দিচ্ছি। তো শাকটা গলে গেছে, আলুগুলো এখন একটু দেরি আছে, গ্যাসটা আস্তে করে দিই। তো শাকটা হয়ে গেছে রান্না, হেভি সুন্দর টেস্ট হয়েছে। তো আপনারা এরম রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়েছে। রাখি।